আজ আমরা জামাকাপড় কিনতে গিয়েছিলাম ইংল্যান্ডেরই একটা খুব ফেমাস দোকান প্রাইমার্কে। কিন্তু ওখানে গিয়ে দেখি যে ছেলেদের যে সমস্ত জামা প্যান্টগুলো বিক্রি হচ্ছে তা সবই বাংলাদেশি প্রোডাক্ট। ভাবুন, ব্রিটিশ দোকানে রমরমিয়ে বিক্রি হচ্ছে বাংলাদেশের তৈরি জামাকাপড়। তো বাংলাদেশ থেকে আসা এই সমস্ত জামাকাপড়ের ব্রিটিশ দোকানে দাম কীরকম হয় সেটা জানাবার সাথে সাথে আজকে সারাটা দিনের রোজনামচা তুলে ধরলাম আজকের ব্লগে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো রবিবার, সকালবেলা এখন 9টার মতন বাজে। তো সকালে জলখাবারের জন্য গতকাল দোকান থেকে যে আম আর লিচু কিনে এনেছিলাম সেগুলোই বার করে নিলাম। এগুলো বাংলাদেশি দোকান থেকেই কালকে নিয়ে এসেছিলাম, আর এনে খেয়ে দেখেছিলাম স্বাদ কিন্তু ভীষণই ভালো। বিশেষ করে লিচুগুলো খুবই মিষ্টি ছিল। ভাগ্যিস বাংলাদেশি দোকানগুলো আছে বলে আমরা প্রবাসে যারা থাকি তারা খেয়ে পরে বাঁচতে পারি। আমাদের দেশীয় ফল সবজি থেকে শুরু করে যে ধরনের মশলাপাতি আমরা খাই সেই সব মশলাপাতি, মুড়ি, মিষ্টি, মাছ এসবের কোনো অভাবই আমাদের হয় না। যাই হোক, আজকে আবার রবিবার, ছুটির দিন বলে সবাই ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করেছে। আর অন্যান্য দিনের তুলনায় আজকে অর্থাৎ রবিবারে দুপুরবেলা যেহেতু রিচ রান্নাবান্না হয়, তো তাই জন্য সকালবেলার জলখাবারে কেউ খুব একটা ভারী ভুরি জিনিস খেতে চায় না। তাই জন্যই আজকে সকালবেলার জলখাবারে একটুখানি লিচু ছাড়িয়ে আর আম একটুখানি কেটে নিলাম। তাছাড়া বিদেশে এই আম আর লিচু এগুলো ভীষণই কস্টলি, তো তাই নষ্ট হওয়ার আগে তাড়াতাড়ি করে খেয়ে নেওয়াই ভালো। আর কালকে থেকে আবার কুহুর স্কুল খুলে যাচ্ছে, সুদীপ্তরও অফিস আছে, তো তাই জন্য এইসব আয়েশ করে খাওয়ার হয়তো আর সময় ওরা পাবে না। যাই হোক, এদিকে আবার ফলগুলো সব কাটা হয়ে গেছে আর আমার জল খাবারের প্লেটও রেডি।
তুমি এখনই বেরোচ্ছ নাকি?
এখন একটু বেরোচ্ছি, আজ দোকান তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে না, বিকেলে তো আমরা প্রাইমার্কে যাবো।
ও আচ্ছা,
এদেরকে নিয়ে একটুখানি জাস্ট আন্ডেল থেকে ঘুরে আসি।
কি মামামও যাবে? মামাম যাবি?
চল চল চল, চুপ করো।
সে আবার কি, তুই যাবি কিনা তুই জানিস না? তো গেলে চ,
চ মামা, চ আমার সঙ্গে চ, একটু ঘুরে আসবো চুপ করে।
গেলে যা। এর কি হয়েছে?
বিকেলে তো আমরা প্রাইমার্কে যাবোই।
এর কি হয়েছে?
ওর ওই পিপি গাড়ি চাই। চলো মা ঘুরতে যাবো, চলো চলো বাবা, চলো সোনা বাবা, চলো একটু ঘুরে আসবো, চলো চলো। রাগ করে না, না বাইরে ঠান্ডা হাওয়া আছে, জ্যাকেটটা পরে নাও।
হ্যাঁ, জ্যাকেটটা পরে না।
সুদীপ্ত ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে গেল বাজার করার জন্য। আজকে আবার যেহেতু রবিবার তাই দোকানপাট খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো জামা কাপড় কিনতে কিনতে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে আর বাজার করার সময় পাবো না। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্নাটা বসিয়ে দিলাম। ওদিকে একটুখানি চিকেনটাকে কষিয়ে নিয়ে তারপরে সবজি দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। ওই একটুখানি মিক্সড ফ্রাইড রাইস টাইপের বানিয়ে নেবো। আর এটা হচ্ছে মাশরুম। আজকে আর চিকেনের কোনো কিছু প্রিপারেশন করলাম না, তার কারণ মাশরুমটা আবার পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল। কালকে পর্যন্ত মাশরুমগুলো রাখা যেত না, তো তাই জন্য একটুখানি চিলি মাশরুম বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে ফ্রাইড রাইস বানাবো বলে ভাতটাও রেডি করে নিয়েছি।
হ্যাঁ,
যাওয়ার সময় না ডিমের এটা পড়ে গেছিলো বুঝলে, এখানে দেখো একটা ডিম ফেটে গেছে, এই দেখো, এটা তো তুমি দিয়ে দাও,
ও তাহলে ফ্রাইড রাইস দিয়ে দিই আর কি। হ্যাঁ রেখে দাও, বাদ বাকিগুলো তুলে দাও।
কারণ আমার হাত থেকে পড়ে গিয়েছিল ওটা। হ্যাঁ, বাদ বাকিগুলো তুলে রাখছি, এইটা এইখান থেকে দুটো নিয়ে নিও তাহলে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে দুটো রেখে, তো ঠিক আছে ওগুলো রেখে দাও, বাদ বাকি চারটে রেখে দাও।
হুম হুম হুম।
ডিমটা যখন ফেটেই গেছে তখন আর ওটাকে রেখে কাজ নেই, তাই ভাবলাম ওই মিক্সড ফ্রাইড রাইস বানাচ্ছি, ওর মধ্যেই ডিমটা দিয়ে দিই। আর ওই একটা ডিম দিলে যেন বড্ড কম হয়ে যাবে, তাই জন্য দুখানা ডিম দিয়ে দিলাম। এখানকার আবার ডিমের সাইজগুলো দেখেছেন অনেকটাই কিন্তু বড় বড়। দুখানা ডিমেতে দেখুন অনেকটাই কিন্তু অমলেট টাইপের বানানো হয়ে গেল। সমস্ত সবজিপাতি, মাংস বা ডিম ভাজাভুজির কাজটা তো একটা ছোট প্যানেতে করে নিয়েছিলাম, কিন্তু ভাতটা দিয়ে ওই ছোট প্যানের মধ্যে তো নাড়াচাড়া করতে পারবো না, তো তাই জন্য একটা বড় ডেকচি টাইপের নিয়ে নিয়েছি। আর এর মধ্যে সমস্ত জিনিসপত্রগুলোকে দিয়ে উপর থেকে একটুখানি ফ্রাইড রাইসের মশলা দিয়ে তারপরে ভালো করে নেড়েচেড়ে নিয়ে ওর মধ্যে ভাতটা দিয়ে দিলাম। আজকে আবার ভাতটা করার সময় নুন দিতে ভুলে গিয়েছিলাম, তো তাই জন্য এখন ভাতের উপরে একটুখানি নুন দিয়ে দিলাম। আর তারপরে উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই যে ব্যাস, আমার আজকে দুপুরবেলার খাবার দাবার একেবারে রেডি। দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে এখন 3টের মতন বাজে, তো আমরা জামা কাপড় কিনতে বাইরে বেরিয়ে পড়েছি। আজকে তো একে রবিবার, মানে 5টার মধ্যেই সব দোকানপাট বন্ধ হয়ে যাবে। তার উপরে আকাশটাকেও দেখুন কীরকম যেন একটা গুমোট মেরে আছে, তাই জন্যই একটুখানি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। প্রাইমার্কে ঢুকে প্রথমেই আমরা জেন্টস সেকশনের দিকে চলে এসেছি, কারণ আজকে এখান থেকে সুদীপ্তর অফিসে পড়ে যাওয়ার জন্য কয়েকটা ফর্মাল জামা কিনতে হবে। আর এখানে যে সমস্ত জামা প্যান্টগুলো দেখছেন, তো এর মধ্যে ম্যাক্সিমামই কিন্তু বাংলাদেশ থেকে তৈরি করা জামা কাপড়। এই যে দেখেছেন, ফর্মাল সমস্ত জামাগুলোই কিন্তু বাংলাদেশে তৈরি। আর এগুলোর এখানে দাম পড়ছে 1400 থেকে 1500 টাকা। এই ধরনের জামাগুলো বাংলাদেশে তৈরি, এগুলোর দামটা একটুখানি বেশি, এগুলো ওই 3500 টাকার মতন করে দাম নিচ্ছে। এই বিদেশি দোকানটাতে বাংলাদেশে তৈরি জামা কাপড়গুলো 1000 টাকা থেকে শুরু করে 4000 টাকার মতন দাম পড়ছে। এই যে যা সব জামা কাপড় ঝোলানো দেখছেন, এর মধ্যে ম্যাক্সিমামই কিন্তু বাংলাদেশ থেকে আমদানি করা।
কোনো কিছু হলো? ওই দুটো জিন্স নিলে?
জিন্স আমি দুটো দেখেছি, দুটো মানে দুটোর মধ্যে একটা নেবো,
ওকে, কি ব্ল্যাক নেবে নাকি?
কিন্তু আমি দেখি ব্ল্যাকই নেবো, ব্লু তো আমার আছে,
ব্লু তো তোমার এই নতুন তো নিলে।
ব্ল্যাকটাই নেবো।
জামা কি নিচ্ছ? সাদা ছাড়া অন্য যা ইচ্ছা না বাবা, সাদা দেখে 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 পাগল হয়ে গেছি।
এই ব্লুটা কি ভালো লাগছে?
হ্যাঁ খারাপ কি আছে, হালকা। তোমাদের অফিসে পরো কোথায় ফর্মাল শার্ট?
ফর্মালি মানে ইয়ে শার্টই তো পরে যাই, 38 সেন্টিমিটার আমার হবে।
ছোট।
সুদীপ তো এখান থেকে একটা এরকম ফর্মাল শার্ট নিয়ে নিয়েছিল, এগুলোর দাম এখানে 1400 টাকার মতো নিয়েছিল, আর সাথে একটা জিন্সের প্যান্ট নিয়েছিল।
কি করছো, সেই সাদাই নিলে?
হ্যাঁ, আর অন্য কোনো কালার আমার আমি দেখে ভালো লাগছে না।
অ্যাকচুয়ালি তুমি অন্য কোনো কালার আর পছন্দ করো না সাদা ছাড়া।
39টাই ঠিকঠাক হবে, 40.5টা না একটু বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 39-ই ঠিক আছে। 2 to 3 ইয়ার্সটা নেবো নাকি বলো তো? এখানে আর ছোট দেখতে পাচ্ছি না। এই কালারটা বেশ মিষ্টি কালার, ওকে মানাবে।
ওর থেকে একটু এটা বেশি হয়ে যাচ্ছে না, একটু বড় ওটা হয়ে যাবে ওর, তাহলে নিয়ে নাও, তাহলে তাহলে তো ভালো কালার নিয়ে নাও।
কি করবো দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, কালারটার জন্য নিলাম, ওকে একটুখানি ব্রাইট কালার ভালো লাগে। আর একটা ব্লু নিয়ে নেবো নাকি? ও ব্লু কালার পছন্দ করে। দেখো এটা মামাম চয়েস করে দিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো আছে কালারটাও খুব ভালো, ঠিক আছে।
ভালো আছে, মিষ্টি কালার।
গ্রোথ।
ঠিক আছে চল। দেখো এই একটা প্যান্ট পেয়েছি, এর কিন্তু দড়িটা ওই আটকানো যায়।
আটকানো যাবে তাহলে নাও,
হুম হুম হুম, এই যে ছোট করা যাবে, এটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ
নিয়ে নাও।
আমাদের দেশের মতন একটানা দম বন্ধ করা বিদঘুটে গরম ইংল্যান্ডে পড়ে না। দু একদিন একটু আধটু গরম পড়লেও তারপরে আবার বৃষ্টি পড়লেই ওয়েদার একদম ঠান্ডা হয়ে যায়। তাই এখানকার লোকজন একটুখানি রোদ ওঠার জন্য এবং গরম পড়ার জন্য অপেক্ষা করে থাকে। এই যেমন আজকেই এখানকার টেম্পারেচার হলো 10 ডিগ্রি, তবুও এখন যেহেতু এটা গ্রীষ্মকাল তো তাই জন্য চারিদিকেই সামার কালেকশানে ছেয়ে আছে।
কি এইটা তোর পছন্দ হয়েছে, এই ফ্রকটা? ওকে, তাহলে এটা নিয়ে নে। 11 to 12 years দেখে নি। এরপরে প্যান্ট কোনটা পছন্দ, এই দিকেরগুলো না এই দিকেরগুলো? এদিকেরগুলো কি কালার নিবি দেখে নে। বেশি শর্ট হয়ে যাবে না?
হ্যাঁ, তার থেকে বরঞ্চ আমি 11 to 12।
হ্যাঁ না না, আমি বলছি অবশ্যই এটা ঘরে পরার জন্য ঠিক আছে,
ওকে।
কমফর্টেবল হবে। এই পিঙ্ক কালারটা নিতে পারিস, মিষ্টি পিঙ্ক কালার,
হ্যাঁ
ভালো লাগছে তো।
হ্যাঁ।
এই দেখ, এটা হচ্ছে 10 to 11 years, এটা দেখ, খোল।
ওকে।
ডান, আর কিছু লাগবে? ওকে।
জামা কাপড় কেনা কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে চলে এসেছিলাম বার্গার কিংয়ে। ওই সন্ধ্যের জলখাবারটা এখানেই ভাবছি সেরে যাব। সুদীপ তো এখানে আগে স্ন্যাক্সের অর্ডারটা দিয়ে দিয়েছিল, আর তারপরে একটা কোল্ড ড্রিঙ্ক বলেছিল। তার কারণ হচ্ছে প্রচণ্ড জোর জল তেষ্টা পেয়েছে। আজকে আবার বাড়ি থেকে জলের বোতল আনতে ভুলে গেছিলাম।
ও মাই গড,
চলো,
একটু ওয়াক।
অনেকদিন বাদে ফ্যানটা খেলাম।
সত্যি আমি ইচ্ছা করি ফ্যানটা নিলাম, কারণ কোক খাওয়া হয়ে নিলাম, ভালো না?
হ্যাঁ, অনেকদিন বাদে ফ্যানটা খেলাম।
আর দেখো বাচ্চারা আছে, কোক টোক নেওয়ার থেকে এটা নিয়েই ভালো।
মা, এরও পছন্দ হচ্ছে ফ্যানটা।
কিন্তু ঠিক না মামা, সোনা মা।
এই এইভাবে কে খায়?
এরপরে চলে এসেছে আমাদের খাবার দাবার। তো চলুন এই কাগজের প্যাকেট থেকে ট্রের মধ্যে সব খাবার দাবারগুলোকে রাখি। কুহুর জন্য চিজ আর চিকেন দেওয়া এই ছোট বার্গারটা নিয়েছিলাম। টুগ্গুর জন্য নিয়েছিলাম একটুখানি চিজ বল, আর আমাদের দুজনের জন্য একটুখানি বড় সাইজের ওই চিকেন, লেটুস পাতা, হেনা তানা সব কিছু দেওয়া দুটো বার্গার নিয়ে নিয়েছিলাম। আর প্যাকেটের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আছে। এখানে তো আবার সব খাবার দাবারের সাথে এই ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে মাস্ট। খাবার দাবার শেষ করে তারপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।